ঈদে এসেছি মমতাজুলের বাড়িতে। তো মমতাজুলের এটা এটা হচ্ছে ফিশ ফার্ম। তো এই ফার্মে দেখলাম খালি গোল্ডেন আছে, গোল্ডেন নানা রকম নাম আছে এদের। এই মমতাজুল আছে, বাহ খুব সুন্দর, সুপার।
এগুলো অরেন্ডা।
এগুলো অরেন্ডা তাই তো?
হ্যাঁ,
সব তোর কাছে চলে এসে দেখ, খাবার ফাবার দিস তাই তো?
ট্রাই কালার অরেন্ডা আছে। হ্যাঁ, রেড অরেন্ডা।
বাহ খুব সুন্দর, হ্যাঁ হেভি সুন্দর হেড।
হেডগুলো দেখেছো? এটা হচ্ছে একই বয়সের মধ্যে একটু তফাৎ আছে, কিন্তু বিগ, খুব সুন্দর সাইজ হয়েছে।
হুম একটু তফাৎ আছে। বন্ধুরা, তো আমি কিন্তু চলে এসেছি আমার পাখির ঘরে। তো পাখির যে আমার টিনের সেট আছে সেগুলো কিন্তু আমি লাগাবো আজকে গ্রিন নেটটা। গ্রিন নেটটা কিন্তু খুবই ভালো, যে রোদ্দুরের টেম্পারেচার থাকে সেই টেম্পারেচার কিন্তু এইট্টি পার্সেন্ট কমিয়ে দেয়। সেই কারণে কিন্তু আমি পাখির ঘরে কিন্তু গ্রিন নেটটা কিন্তু আজকে ফিটিং করব, ঠিক আছে। তো আমি কিনে নিয়ে এসেছিলাম মুচিশা থেকে। তো muchisha এখানে ওখানে অনেক নার্সারি আছে, সেই নার্সারি থেকে অনেক গাছ আছে, সেই গাছের জন্য কিন্তু ওরা ব্যবহার করে। কিন্তু আমি ব্যবহার করবো কিন্তু আমার পাখির ঘরের সেট আপে। ওরা বলেছে এখানে কিন্তু সেভেন্টি ফাইভ সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট কিন্তু রোদ্দুর কমিয়ে দেবে, সেই কারণে কিন্তু আমি লাগানোর পরে দেখলাম ফিটিং হয়ে যাওয়ার পর কি সত্যি অনেক কিন্তু রোদ্দুরটা কমে, রোদ্দুরের তাপটা কিন্তু অনেকটাই কমে গেছে। বলছে এইটটি পার্সেন্ট
দুপুরবেলা পাখির ঘরে যদি খাবার দিতে আসতাম সেই টাইমে দেখতাম যে পাখিগুলো কিন্তু হাওয়া হাঁপাতো, ডানাটা খুলে হাঁপাতো।
এটাও ভালো, এটা অন্য কালার টাইপের না, গ্রিন।
এখন কিন্তু আমি পাখির ঘরে যখন খাবার দিতে এলাম তখন কিন্তু অনুভব করলাম পাখিগুলো ঠিক আছে, কারণ যার যা গরম পড়ে তার থেকে কিন্তু অনেকটাই কিন্তু কমিয়ে দিচ্ছে। এর মধ্যে এই নেটটা কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন যাদের পাখির সেট আপ এরকম ছাদে আছে, ডিরেক্টলি রোদ্দুর সূর্যের তাপটা পড়ে, তাহলে কি হয় সূর্যটা পড়লে অনেকটাই কিন্তু কমিয়ে দেবে। তো কিরমভাবে কি ফিটিং করতে হবে সব ভিডিও দেখিয়েছি, আপনারা অবশ্যই দেখুন, ঠিক আছে। আর এই যে গ্রিন নেটটা কিনে নিয়ে এসেছি আমি কিন্তু পঁয়ত্রিশ ফুট, পঁয়ত্রিশ ফুট আমার দাম পড়েছে প্রায় সাতশো টাকা, ওই কুড়ি টাকা রানিং ফুট হিসাবে এরকম ভাবে কিনেছি। এবার বার্গেনিং করতে একটু কমেছিল, আপনারা ওখান থেকেই নেবেন, ওখান থেকে কিন্তু অনেক দামটা কম হয়। ডবল আছে না, ডবল আছে না,
তুই তুই ধর, তুই ধর, আমি পেয়েছি, ধর। হ্যাঁ, টান করে ধর, একবার একবার টান করে ধর, টান করে ধর।
ডবল ডবল আছে তো,
চার ফেলটা আছে।
ও চার ফেলটা তাই তো কাকা? সেই কারণে কাঁচি বা ছুরি দিয়ে হচ্ছে না, খুব গায়ে জোর লাগছে। আমরা এর তলায় বসে আছি, যখন রোদ্দুর ওঠে কিন্তু খুবই রোদ্দুরটার তাপটা কম নামে।
হ্যাঁ, ওই ওদিকে যাচ্ছি, তুই আমি তোর আঙুলটাকে ফলো করে যাই।
কোথায়? মায়ের পায়ের ছবি ছাপ দিয়ে দিয়েছে।
ওই যে বাঁশ বাঁধা হয়েছে এখানে এখানে এখানে, কারণ আমাদের যখন ঘর হয়েছিল তখন লোহার অ্যাঙ্গেল করা হয়নি, সেই কারণে বাঁশ বেঁধে বাঁধা হচ্ছে। যারা করবেন ওই যে পাখির ঘরে কিন্তু বাঁধটা বাঁশ বা লোহার অ্যাঙ্গেল করে দিলে খুব, যখন এরকম কিছু ওপরে কিছু ছাউনি করা হবে তো খুব সুবিধা হবে। তো আমাকে চার চার চারদিকে ছ সাতটা বাঁশ কিন্তু লাগানো হয়ে গেছে। তারপরে কিন্তু এই গ্রিন নেটটা কিন্তু ওপরে উঠবে। তাহলে কী হবে, যা রোদ্দুর উঠবে রোদ্দুরে কিন্তু টেম্পারেচার অর্ধেক কমিয়ে দেবে। যে সেটটা আছে সেই সেটের ওপরে উঠে গেছি। এই যে বাঁশগুলো বাঁধা হয়েছে, কাকা গেছে, একটা দুটো তিনটে চারটে বাঁধা হয়েছে। এর ওপরে কিন্তু এই গ্রিন নেটটা কিন্তু ফিটিং হবে। ঠিক দু ফুট হাইট রেখে নেটটা কিন্তু ঝুলবে, যাতে রোদ্দুরটার তাপটা কমে যায়। ঠিক আছে, চলুন তাহলে ফিটিং করা হয়ে যাওয়ার পর দেখাবো আপনাদের সাথে। আর ওপর থেকে তো ভিউটা খুবই সুন্দর লাগছে। বাঁধা হয়ে গেছে, আর এপাশে বাঁধছে। আস্তে আস্তে দেখে দেখে করো। প্রোটেকশান দিচ্ছে আমার বাবা, কাকা এখানে ফিটিং করছে। উঠেছি কারণ যত বেলার দিকে যত ধরুন চারটের সময় উঠলে কিন্তু রোদের তাপটা খুব বেশি, সেই সময় আমরাই কাজ করতে পারতাম না, সেই জন্য কিন্তু এই টাইমটায় উঠেছি। এখন সাড়ে পাঁচটা বেজে গেছে। দেখতে পেয়েছেন গ্যাপটা খুবই সুন্দর হয়েছে। এই দেখুন গ্যাপটা, মানে তলা দিয়ে হাওয়া ঢুকলে চলে যাবে, হাওয়াটা বেরিয়ে যাবে, ঝড়েও কোনো ভয় থাকবে না।
তো এই ভিডিওটা দেখাচ্ছি কিন্তু পরের দিন, অনেক কিন্তু বেলার সময়, এখন এগারোটার রোদ্দুরটা দেখাচ্ছি, পরের দিন বেলা এগারোটার সময় দেখলাম রোদ্দুরটা কিন্তু খাঁকা করছে, কিন্তু যে টিনের সেটটায় কিন্তু রোদ্দুরটা কিন্তু কম পড়ছে। তো আমার ফ্রেন্ড ভালোভাবে ফিটিং করে দিয়েছে। নেটটা কিন্তু হাইটটা কিন্তু ঝুলছে, দুই থেকে আড়াই ফুট ঝুলছে, তিন ফুটে কোনো সময় তিন ফুট, কোনো সময় আড়াই ফুট কিন্তু ঝুলছে। কিন্তু খুব সুন্দরভাবে রোদ্দুরটা তাপটা পড়েছে, তাপটা কিন্তু অ্যাবজর্ব করে নিয়ে কিন্তু এইটটি পার্সেন্ট বলছে কমিয়ে দেবে, কমিয়ে কিন্তু ওরা কিন্তু টিনের ভেতরে কিন্তু ফেলছে, ঠিক আছে। সেই কারণে কিন্তু দেখুন পাখির ঘরে যে টেম্পারেচারটা অনেকটাই কিন্তু কমে যাবে। আর সামনেও কিন্তু একটা আমরা গ্রিন নেট দিয়ে দিয়েছি, যাতে সামনের দিকে রোদ্দুরটা পড়ে গরম হাওয়াটা যেন পাখির ঘরের দিকে না ঢোকে, এই নেটটা কিন্তু দিয়ে দিয়ে দেওয়া হয়েছে। এটাও কিন্তু একটা কুড়ি ফুটের net আছে, এদিকেও কিন্তু সব কিন্তু অ্যাবজর্ব কিন্তু এইটটি পার্সেন্ট। যখন আপনারা কিনে নেবেন জিজ্ঞেস করে নেবেন কোনটা কত পার্সেন্ট অ্যাবজর্ব করতে পারবে রোদ্দুরের তাপটা, কোনোটা আছে ফিফটি পার্সেন্ট, কোনোটা আছে সিক্সটি পার্সেন্ট, আমি নিচ্ছি এটা এইটটি পার্সেন্ট। তবে এগুলো একটু দাম একটু বেশি পড়ে। ভিডিও ভালো লাগে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব।